আপনারা কোনো জায়গায় স্কিপ করবেন না তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন সর্বপ্রথম অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা কি করবেন এখানে একটা ব্যবহারকারী নাম দিতে হবে মানে ইউজার নাম এখানে একটা পাসওয়ার্ড এখানে একটা কনফার্ম পাসওয়ার্ড এখানে ফোন নাম্বার তো আমি দেখাচ্ছি একটা একটা করে কিভাবে দিতে হবে দেখতেই তো পারছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি সর্বপ্রথম একটা ইউজার নেম তারপরে একটা পাসওয়ার্ড তারপর একটা কনফার্ম পাসওয়ার্ড এখানে একটা ফোন নাম্বার আপনারা ইউজার নেমটা হচ্ছে সর্বপ্রথম কিছু ছোটো হাতের উপর তারপরে কিছু সংখ্যা অ্যাড করে দেবেন পাসওয়ার্ডটা হচ্ছে আপনারা কীভাবে দেবেন পাসওয়ার্ডটা একটা বড়ো হাতের রক্ষণ তারপরে কিছু ছোটো হাতের অক্ষর তারপরে কিছু পিছনের দিকে সংখ্যা অ্যাড করে দেবেন তাহলে আপনাদের পাসওয়ার্ডটি স্ট্রং হবে উপরের কুড়ের যেটা বসাবেন নেচার তো সেটাই বসিয়ে দেবেন বসানোর পরে ফোন নাম্বারটি বসিয়ে দেবেন যেটাতে রকেট রয়েছে তারপর আপনারা রেজিস্টার বাটনে ক্লিক করবেন দেখতে পারছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে তো আমি কী করব সর্বপ্রথম এখানে দেখুন একটা সেফ বলে একটা অপশন রয়েছে এখানে আমি কি করবো পাসওয়ার্ডটি সেভ করে নিব সর্বপ্রথম পাসওয়ার্ডটি সেভ করার পর আপনারা দেখুন এখানে রয়েছে মেম্বার বলে অপশন নিচের দিকে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনারা মেম্বারে চলে যাবেন আপনারা যখন মেম্বারে চলে আসবেন এখানে দেখুন রয়েছে সিকিউরিটি সেন্টার আপনারা কি করবেন সিকিউরিটি সেন্টারে চলে আসবেন আসার পর এটা কিন্তু আমার ষোলো পার্সেন্ট রয়েছে এটা একটি পার্সেন্ট পারতেছেন এটাকে কিন্তু আমার একশো পার্সেন্ট করতে হবে এই ফর্মটা কিন্তু আমার ফুল ফিল করতে হবে তার জন্য সর্বপ্রথম কি করবেন এইখানে দেখুন রয়েছে পার্সোনাল ইনফরমেশন এটাতে আপনারা ক্লিক করবেন তারপরে এইখানে দেখুন রয়েছে নিক নেম দেওয়ার জন্য বলতে নিক নেম তারপরে হচ্ছে এখানে ইমেল তারপরে এইখানে একটা ফুল নেম দেওয়ার জন্য মানে রিয়েল নেম আমি একটা একটা করে দেখাচ্ছি কীভাবে দিতে হবে দেখতে তো পারছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি সর্বপ্রথম একটা নিক নেম তারপরে একটা ইমেল এখানে একটা ফুল নেম দিয়ে দিয়েছি মানে রিয়েল নেম আপনারা আপনাদের রিয়েল নেম দিয়ে দিবেন এখানে নিকনেমটি আপনারা নাম দিয়ে নেওয়ার পর কিছু সংখ্যা অ্যাড করে দিতে পারেন চাইলে তারপরে এখানে একটা ইমেল যেটা অ্যাক্টিভ রয়েছে ওই ইমেলটি দিবেন যেন কোনো সমস্যায় পড়লে পাসওয়ার্ড বলে গেলে ট্রানজ্যাকশন পাসওয়ার্ড বলে গেলে রিকভার করতে পারেন তারপরে এখানে একটা আপনারা রিয়েল নাম দিয়ে দেবেন আপনাদের যেটা রিয়েল নাম সেটা আপনারা দিয়ে দেবেন দেওয়ার পর এখানে সাবমিট বাটন রয়েছে আপনারা সাবমিটে ক্লিক করবেন বুকেতে প্রেস করবেন তারপর কি করবেন এখানে দেখুন রয়েছে লিঙ্ক ই ওয়ালেট আপনারা কি করবেন লিঙ্ক ই ওয়ালেটে ক্লিক করবেন এখানে দেখুন রয়েছে প্লাস এখন আপনারা কি করবেন প্লাস আইকনে ক্লিক করবেন এখানে আবারও ই এডে ক্লিক করবেন সর্বপ্রথম এখানে আপনারা কি করবেন এখানে আপনাদের একটা নাম্বার বসাতে হবে যে অ্যাকাউন্টের নগদ বিকাশ রয়েছে নাম্বারটি বসাবেন বসানোর পরে এখানে ট্রানজ্যাকশন পাসওয়ার্ড এখানে কনফার্ম ট্রানজ্যাকশন পাসওয়ার্ড তো এটা কীভাবে বসাতে হবে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা একটা করে দেখতেই তো পারছেন আমি কিন্তু আমার দিয়ে দিয়েছি সর্বপ্রথম এখানে দেখুন রয়েছে নগর বিকাশ আপনারা নগর বিকাশটি সিলেক্ট করবেন যেহেতু আমার নগদ আমি নগর দিয়েছি তারপরে এখানে দেখুন রয়েছে ফোন নাম্বার দেওয়ার জন্য বলছে এখানে আমি আমার বিকাশ নগর ফোন নাম্বারটি দিয়েছি আপনারা আপনাদের যেটা রয়েছে দিয়ে দিবেন বিকাশ নগর যে কোনো একটা হলেই হবে তারপরে এখানে ট্রানজেকশন পাসওয়ার্ড ট্রানজেকশন পাসওয়ার্ডটা কীভাবে দিবেন ট্রানজেকশন পাসওয়ার্ডটা হচ্ছে আট থেকে দশ সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন স্ট্রংভাবে সাথে চাইলে আপনারা কিছু ইয়া ক্যারেক্টার স্ট্রং ক্যারেক্টারও ইউজ করতে পারেন একটা যেটা দিবেন সেটা নিচেরটা তো সেম লাইক এই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন দেওয়ার পরে এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন আপনারা কি করবেন সাবমিট এর উপর ক্লিক করবেন তাহলে কিন্তু এটা নিয়ে নেবে তো আমি দেখাচ্ছি আপনাদেরকে তো এটা কিন্তু জয়েন্ট সাকসেসফুলি আবার নিয়ে নিয়ে এসে তো কিন্তু